So hey guys, welcome back in my new video. So আজকের ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি গাইস ফ্রি ফায়ার আইডির আনব্যান ব্যানের ব্যাপারে। তো দেখো, এই নিয়ে প্রচুর ভিডিও তোমরা হয়তো ইউটিউবে দেখেছো বা অনেকের কোশ্চেন থাকতে পারে দাদা আমার আইডি ব্যান হয়ে গেছে কীভাবে আনব্যান করবো, বা অনেকের কোশ্চেন দাদা আমার ভালো আইডি কী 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 করবো না যাতে ব্যানটা না হয়, ঠিক আছে। তো কী কী করবে না সেটাও বলবো, যাতে ভালো আইডি কী কী করলে ব্যান হচ্ছে এখন দু হাজার পঁচিশে, কারণ না প্রচুর নতুন নতুন নিয়ম এনেছে, তো সেটা সম্বন্ধে আজকের ভিডিওতে কথা বলবো। অ্যান্ড ব্যান আইডি কীভাবে আনব্যান করবে সেটা সম্বন্ধে আজকের ভিডিওতে কিছু ইম্পর্টেন্ট আলোচনা করবো। চলো শুরু করি আজকের ভিডিওটা। আর যারা নতুন এসেছে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব না করে থাকলে গাইস নিচে থাকো সাবস্ক্রাইব বাটন, ফটাফট গাইস পাশে থাকো গাইস, সাবস্ক্রাইব করে নিচে থাকো সাবস্ক্রাইব বাটন, রিকোয়েস্ট থাকবে ভাইয়ের, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো গাইস দেখা হচ্ছে ফার্স্ট অফ অল আমাদের তিন চারটা টপিক নিয়ে আলোচনা করবো। তো ফার্স্ট অফ অল কী কী করলে আইডি ব্যান হয়। প্রথমত কম্পিউটারে যারা গেম খেলতে চাও খেলো না, দরকার নেই। কম্পিউটারে না র্যাঙ্ক স্টার্ট হয়, না সিএস স্টার্ট হয়, কিচ্ছু স্টার্ট হয় না, খেলতে পারবে না, ফালতু তোমাদের বলতে পারো মানে আইডিটা রিস্ক হয়ে যাবে। এবার অনেকের কোশ্চেন, দাদা আমি পিসি কিনেছি নতুন, আমার টাকা পয়সা ছিল, অনেক কষ্ট করে কিনেছি, বাট একদিন না একদিন তো ফ্রি ফায়ার খেলে চেক করাই যায়। হ্যাঁ খেলতে পারো, আমি খেলে ব্লু স্ট্যাক, এমএসআই এরকম দুটো বলতে পারো, এই দুটো এমুলেটর খেলতে পারো, কোনো কিছু প্রবলেম হয় না, ঠিক আছে। এই দুটো এমুলেটর আমিও গেম খেলি, তো আমার কোনো সেরকম প্রবলেম হয় না, সেজন্য তোমাদেরকে বললাম। আইডি ব্যান হবে না আশা করি এক দুদিন খেললে, খেলার পরে আবার ডিলিট করে দেবে পিসি থেকে, যে মানে যাই হোক মানে না খেলাই ভালো। তো যাই হোক ব্যাপারটা হচ্ছে এই। দ্বিতীয় হচ্ছে বিভিন্ন ডিভাইসে লগ ইন। এবার ধরো তুমি নিজে হচ্ছে লগ ইন করে রেখেছো নিজের মায়ের মায়ের ফোনে, বাবার ফোনে, বিভিন্ন বন্ধুর ফোনে হয়তো টপ আপ করতে গেছো, তোমার ফোনে টপ আপ হচ্ছে না, বন্ধুর ফোনে লগ ইন করে অনেকে টপ আপ করে, তো তারপর থেকে রিমুভ করে না, তো রিমুভ করে দেবে। নিজের একটা ফোনেই রাখবে লগ ইন, তাহলে কোনো প্রবলেম হবে না আইডিতে। আর আর তৃতীয় লাস্ট, কোনো হ্যাক ট্যাক ইউজ করবে না, আর গেমের মধ্যে কোনো বাগ ইউজ করবে না। ধরো গেমের মধ্যে এমন জায়গা থেকে তুমি মারছো, পিকের ছাদের উপর থেকে বা এমন জায়গা থেকে, পোস্টারের উপর থেকে, যেখান থেকে তুমি এনিমিদের এনিমিদের মারছো, বাট এনিমি তোমাকে মারতে পারছে না। তো এরকম কিন্তু বারবার যদি এনিমি দেখে আর প্রত্যেক দিন যদি দশজন করে রিপোর্ট করে তোমাকে, তাহলে কিন্তু বলতে পারো তোমার আইডি মানে বলতে পারো ব্ল্যাক লিস্টে চলে আসবে, গারেনার মানে টার্গেট লিস্টে চলে আসবে, ঠিক আছে। তো এরকম টাইপের করবে না। এবার এই টপিকগুলো গেলে, এগুলো না করলে তোমার আইডি সেভ, আর কোনো কিছু হবে না, চাপ নেই। আর ওইসব বিভিন্ন ধরনের লুলু বক্স, ফ্লু বক্স বিভিন্ন অ্যাপ আছে যেগুলো দিয়ে তোমরা কাস্টমাইজ প্রক্সি সার্ভার খোলা যায়, তারপরে এই যে বিভিন্ন ধরনের কস্টিউম মানে ড্রেসপত্র পরানো যায়, এগুলোও করবে না, গেল। এবার হচ্ছে আইডি আনব্যান ব্যানের ব্যাপারটা। তো তোমরা ক্রোমে চলে আসবে, ক্রোমে আসার পর গাইস কী করবে, এখানে গাইস ক্রোমে আসার পর গাইস এই যে তোমরা সার্চ করবে F F I D unban site, ঠিক আছে, বা যেমন যাই হোক লিখবে এফ এফ আইডি আনব্যান, তো চলে আসবে গাইস এই ওয়েবসাইটটা, যেখানে থাকবে guys Garena free fire help centre. বিভিন্ন ওয়েবসাইট আছে, কোনো ভুলভাল ওয়েবসাইটে ক্লিক করবে না। এখানে account ban Garena free fire, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে লিখে দিয়েছে being reported by multiple players, utilize glitches, মানে বিভিন্ন গ্লিচ ইউজ করলে, প্রচুর প্লেয়ার তোমাকে রিপোর্ট করলে, মানে গেমের ফাইলের মধ্যে কোনো মডিফাই করলে নিজে নিজে, ঠিক আছে, নন অফিসিয়াল কোনো টুল ইউজ করলে, কোনো অ্যাপ ইউজ করলে ফ্রি ফায়ারের কোনো ড্রেসপত্র পরার জন্য, বিভিন্ন কারণে কিন্তু আইডি ব্যান করতে পারে। এই যে প্রচুর লিস্ট, তোমরা পজ করে ইচ্ছা হলে পড়ে নিতে পারো, বাট আমি যেগুলো বললাম সেগুলোই লেখা এখানে, চাপ নেই।
এখানে দেখতে পাচ্ছ ইয়েস অর নো লেখা নিচে, তো এই নোতে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। অ্যান্ড নোতে ক্লিক করার পরে তোমাদের আর পাবে পেজ, ইয়েসে ইয়েসে ক্লিক করলে পাবে না, ঠিক আছে। মানে জিজ্ঞাসা করছে এটাতে তুমি কি বুঝে গেছো? না, আমি এটাতে বুঝিনি, আমার আরও বোঝা লাগবে, ঠিক আছে। তো নোতে যখন ক্লিক করবে তখন ফেসবুক, ভিকে, গুগল বিভিন্ন ধরনের সব অপশান আসবে। এবার তোমার যে আইডিটা ব্যান হয়েছে সেই আইডিটা কিসে লগ ইন করা ছিল সেটাতে তোমরা ক্লিক করতে হবে। ধরো গুগলে ব্যান, গুগলে ক্লিক করলাম, গুগলে ক্লিক করার পর এখানে ইমেল অ্যাড্রেস দিতে বলবে, মানে যেটা ইমেল অ্যাড্রেস সেটা দেবে, পাসওয়ার্ড দেবে, লগ ইন করবে। আমি ইমেল অ্যাড্রেস দিয়ে পাসওয়ার্ডটা লগ ইন করবো না, আমি তোমাদেরকে একটা জিনিস বুঝিয়ে দিই। তো তার জন্য গাইস আমি এমএস পেইন্ট মানে বলতে পেইন্ট অ্যাপ্লিকেশনটা আমি খুলে রেখেছি তোমাদের বোঝানোর জন্য, সিম্পল, ঠিক আছে। তো এখানে গাইস কি, তো দেখো ফার্স্ট অফ অল আমি তোমাদেরকে বলি, আমাদের যে অ্যাকাউন্ট তোমরা ওখান থেকে যখন ওয়েবসাইটটা দেখালাম, যে ওয়েবসাইটটা দেখালাম, সেখানে কি কী করতে হবে, নিজের ফ্রি ফায়ার ইউআইডি যেটা, সেই ইউআইডিটা দিতে হবে, আর যে স্ক্রিনশট দিতে হবে যে তিরিশ দিনের জন্য ব্যান হয়েছে কি এক বছরের জন্য কি পারমানেন্ট, সেই স্ক্রিনশটটা দিতে হবে। আর লিখতে হবে, এটা কিছু লিখতে হবে যে ইংলিশে বা তোমাদের ইচ্ছে মতো এটা লিখে দেবে যে ডিয়ার গারেনা, মানে কি বলবো, রিকোয়েস্ট করবে যে আমার আইডিটা ভুল করে ব্যান করে দিয়েছেন আপনারা, আপনারা প্লিজ ঠিক করে দেন আমার আইডিটা ব্যান মানে আনব্যান করে দেন। এরকম একটা ইংলিশে তোমরা চ্যাট জিপিটি দিয়ে বা গুগলে সার্চ করলে পেয়ে যাবে, ওটা কপি করে লিখে পেস্ট করে সাবমিট করতে হবে। এবার কথা হচ্ছে আমি কেন করে দেখালাম না, অনেকে কোশ্চেন দাদা করে দেখালে না, ফালতু বলে দিচ্ছ, আমি কেন করে দেখাচ্ছি না সেটা আমি তোমাদেরকে বলছি। হ্যাঁ, তোমরা তোমাদেরকে বলে দিচ্ছি এভাবে করতে পারো, কিন্তু করে কেন দেখালাম না। তো দেখতে পাচ্ছ কি সেখানে একটা মানে বলতে পারো আমি পেইন্টে বোঝানোর জন্য, মানে অ্যানিমেশন নাই, ডাইরেক্ট ভিডিও পোস্ট করবো বলেই বলছি, সেই জন্য। তো দেখতে পাচ্ছ গাইস এখানে ধরো আমি বা তুমি, ঠিক আছে, তুমি ধরো এই একটা, তুমি একটা মানুষ, তুমি কি করলে আজকে একটা মানে ওই ফর্মটা ফিল আপ করলে, স্ক্রিনশট দিলে, আইডি দিলে, লিখলে যে গারেনা প্লিজ আমার আইডিটা আনব্যান করিয়ে দাও, ঠিক আছে, বিভিন্ন ধরনের সব আর্জি দিলে অ্যান্ড সেই সাবমিটটা করলে, ধরো তুমি করলে একজন, আর ফ্রি ফায়ার তো তুমি একা খেলো না বা আমি একা খেলি না, এরকম ধরো আরও একজন করলো, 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 ধরো দিনে এরকম আজকে পাঁচ হাজার লোক বা পাঁচশো লোক আমরা এই এরকম সাবমিট করলাম, ঠিক আছে, প্রচুর লোক এরকম সাবমিট করলাম। এই সাবমিটটা পুরো সম্পূর্ণ সাবমিটটা কিসে যাবে, এটা যাবে গাইস সম্পূর্ণ সিঙ্গাপুরে, ঠিক আছে। সিঙ্গাপুরে যে হেড অফিস আছে সেই হেড অফিসে যাবে, ঠিক আছে। আমি অফিস বাড়ি ছবি আঁকাচ্ছি দেখো অফিসে, ঠিক আছে। তো এই হেড অফিসে যাবে। এবার তোমাদেরকে তার আগে বলি, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব যারা ইউজ করো, যারা ইউটিউব দেখছো, এই ভিডিওটা ইউটিউবেই দেখছো, তো ইউটিউব ফেসবুকে কী হয়, এদের অফিসিয়াল মেম্বার্স থাকে। যেরকম আমাদের সিমের নেটওয়ার্ক প্রবলেম হলে, নেট প্রবলেম হলে, কোনো প্রবলেম হলে আমরা কল সেন্টারে কল করতে পারি অ্যান্ড জিজ্ঞাসা করতে পারি, কথা বলে যে এটা কেন হচ্ছে। বা ইউটিউবে কোনো প্রবলেম হলে, ধরো কোনো ইউটিউবারের প্রবলেম হলে সে কিন্তু চ্যাট করতে পারে ওয়ান টু ওয়ান, কোনো একটা এমপ্লয়ের সঙ্গে, তাদের কোনো বসে আছে চেয়ারে, যে কিন্তু কম্পিউটারে বসে আছে, সে টাইপ করছে, তার সঙ্গে কিন্তু আমরা ওয়ান টু ওয়ান চ্যাট করতে পারি, মানে ওয়ান টু ওয়ান কথা বলতে পারি একজন একজন, ঠিক আছে। অ্যান্ড সেটা প্রবলেম হলে কিন্তু তারা সলভ করে দেয়। এইবার ধরো এই যে আজকে পাঁচশো এসছে এরকম সাবমিট, বা দুশো এসছে, এরকম প্রতিদিন আসে একশো দুশো করে, তো গারেনা এত বড় কোম্পানি হওয়ার সত্ত্বেও তাদের কোনো পার্সোনাল লোক নেই যারা কিন্তু এটা দেখে তারা কিন্তু এটা মানে সাবমিট করা যে সবাই এক এক করে করেছে সেটা কিন্তু এক এক করে পড়লে কিন্তু তারা বুঝতে পারবে মানুষ। ধরো আমার কাছে কোনো একটা ফর্ম এসেছে, আমি দেখলে বুঝতে পারবো যে হ্যাঁ জেনুইন হ্যাক ইউজ করেনি, এর আইডিটা আনব্যান করিয়ে দিই, ঠিক আছে। কিন্তু তারা কী করে, তারা জাস্ট কটা কম্পিউটার বসিয়ে রেখেছে, সিম্পল তোমাদের বুঝিয়ে দিই, ঠিক আছে। এরকম কটা কম্পিউটার বসানো আছে, মানে বলতে হয় এক কথায় এআই বসানো আছে, চার পাঁচটা এআই বসানো আছে বা প্রচুর এআই বসানো আছে, যাদের কাজ অটোমেটিক এই ফর্মগুলো দেখা অ্যান্ড তারা অটোমেটিক ডিটেক্ট করে রিজেক্ট করে দেওয়া। এখনও পর্যন্ত আনব্যান হয়েছে এরকম কোনো আইডি আমার জানা নেই, বাট হয়তো একশো জনের মধ্যে একজনের হতে পারে। কিন্তু যে ফর্মগুলো তোমরা এখান থেকে সাবমিট করবে সেই ফর্মগুলো জাস্ট কোনো এমপ্লয় বা কোনো মানুষ, রিয়াল ম্যান, আমাদের মতো কোনো আসল মানুষ কিন্তু সেগুলো এক এক করে দেখবে না, সেগুলো দেখবে নর্মাল কম্পিউটার বা এআই, অ্যান্ড সেগুলো তারাই ডিসাইড করে তারাই কিন্তু রিজেক্ট করে দেয়, ঠিক আছে। এই জন্য গায়ানার পরে সবাই গালি দেয়, গায়ানাকে কেউ ভাই ভালো কথা বলে না যে গায়ানা খুব ভালো কাজ করছে, ঠিক আছে। এত বড় কোম্পানি, প্রচুর টাকার মানে বলতে ইনভেস্টমেন্ট, প্রচুর টাকা কিন্তু তারা ইনকাম করছে এই গেম থেকে। অ্যান্ড সত্যি বলতে এখন এক নম্বর গেম হচ্ছে দু হাজার পঁচিশে আবার, তবুও তাদের এরকম কোনো সিস্টেম নেই যেখানে ওয়ান টু ওয়ান চ্যাট করা যাবে আইডির বিষয়ে, ঠিক আছে। কিন্তু সামান্য সামান্য কোম্পানিতেও কিন্তু এরকম ওয়ান টু ওয়ান চ্যাট করা যায়। তো যাই হোক গাইস, এই হচ্ছে ব্যাপার। তোমরা যতই ওখানে ক্রোমে গিয়ে, আমি দেখালাম না এই কারণে, যতই সাবমিট করো ফর্ম, তারা কোনো আসল মানুষ সেই ফর্মগুলো দেখে না, জাস্ট কম্পিউটার এআই বেসড তাদের প্রোগ্রাম জেনারেট করা, তারা জাস্ট দেখবে, ওখান থেকে রিজেক্ট করে দেবে, বলবে যে দেখা হচ্ছে, মানে মেল পাঠিয়ে দেবে যে হ্যাঁ আমরা দেখছি, চেক করছি। সেই চেকিং সারা জীবন ধরে চলে। এই হচ্ছে গায়না সিস্টেম। তো গায়নাকে তো কিছু বলার নেই, কিন্তু তোমাদের একটা কথাই বলতে পারি, যারা আইডি ব্যান করে ফেলেছো তাদের একটা কথাই বলবো, তিরিশ দিন ওয়েট করো, খুলে যাবে। আর যদি পার্মানেন্ট ব্যান করে দেয় তো ভাই কিছু করার নেই, একটা ফর্ম সাবমিট করে রেখে দিও, যদি গায়না কখনো ইচ্ছে হয় তোমার আইডি আনব্যান করিয়ে দেবে, আর কিছু বলার নেই। আর যাদের আইডি ব্যান হয়নি এখনও ভালোভাবে গেম খেলছো তাদের বলবো, তোমরা এইসব যেগুলো বললাম এগুলো করবে না, প্রথমে যেগুলো বলেছিলাম ওগুলো করবে না, জাস্ট সিম্পল নর্মাল গেম খেলো, তাহলেই বেটার হবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এটুকুই, আশা করি তোমাদের একটু সিম্পলভাবে ভালোভাবে বোঝাতে পেরেছি কী সিস্টেমে কাজ করে গারেনা বা কী জন্য কারোর ব্যান আইডি আনব্যান হচ্ছে না, এই জন্যই হচ্ছে না, তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আজকের ভিডিও এটুকুই, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাবাই।